বন্ধুরা, আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়ে রান্নাবান্না করে নিয়েছি। রান্নাবান্নাগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তবে কী রান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি না করি।
প্রতিদিনের মতো হাঁড়িতে ভাত রান্না করেছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়ে ইলিশ মাছের পাতুরি বানিয়েছি, আর ইলিশ মাছের তেল দিয়ে বেগুন দিয়ে বানিয়েছি। আর কালকের অল্প পরিমাণ গুদক ছিল বাঁশকুড়ুলে, সেটা দিয়ে দুপুর হয়ে যাবে। এদিকে তোমাদের দাদা বাজার থেকে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসলো। এগুলো বাছতে আমার অনেকটা সময় লেগে যাবে, তাই আমি বাছতে বসে যাব। এদিকে দুটো লাটি মাছও নিয়ে এসেছে, হাঁড়িতে জল দিয়ে সেগুলো আমি রেখে দিয়েছি, পরে সেগুলো রান্না করব। চিংড়ি মাছগুলো বেছে নিলাম, বেছে ধুয়ে নিয়েছি, অনেকটা সময় লেগে গেছে। এখন আর রান্না করব না, তাই বাটিতে সেগুলো ভরে ফ্রিজে রেখে দেব, কালকে রান্না করব। আজ কিছুদিন ধরে আমার স্কুটিটা সার্ভিসিং করানো হচ্ছিল না, আমাদের বাড়ির সামনেই সার্ভিসিং সেন্টার, সেখানে সার্ভিসিং করিয়ে নিলাম, ভালোটিকে ধুয়ে মুছে দিল, বাড়িতে নিয়ে আসলাম। ফ্রিজে আনারস রাখা ছিল, কাঁচা লঙ্কা লবণ দিয়ে কেটে নিলাম। তোমাদের দাদাকে বললাম খাবে কি না, ও বলল ও খাবে না, তাই আমি আনারসগুলা খেতে বসে পড়লাম। আনারসগুলা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ জল এসে যাবে, গাছের গোড়াতে পাইপ লাগিয়ে আমাকে জল দিতে হবে। তাই তাড়াতাড়ি করে আনারসগুলা খেয়ে নিয়ে গাছের গোড়াতে জল দিতে গেলাম।
সাপ্লাইতে জল এসে গেছিলো, তাই আমি গাছের গোড়াতে জল দিতে চলে গেলাম। অনেক দিন ধরে গাছের গোড়াতে জল দিইনি, ফুল গাছগুলো, কয়েকটা সবজি গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছিল, তাই জল টল দিয়ে অনেকক্ষণ সময় লেগে গেল জল দিতে। জল দিয়ে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে এই বেশি সময় হয়নি, অল্প সময় হয়েছে, খাওয়া দাওয়া করে এসে এইমাত্র বসলাম। এখন প্রচণ্ড গরম লাগছে, তাই ভাবলাম বিকেলবেলা অন্য একটা কাজ আছে, সেই কাজটা করব। তাই এখন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভালো যদি লেগে থাকে তাহলে like, share, subscribe করে দেবে।